গত ৫ আগস্ট আওয়ামী লীগ সরকার পতনের পর বাংলাদেশ পেল অন্তর্বর্তীকালীন নতুন একটি সরকার, যার প্রধান উপদেষ্টা হচ্ছে ডক্টর মোহাম্মদ ইউনূস। নতুন সরকার আসার পর থেকে নানা মহল থেকে একটি বিষয়ে বিভিন্ন ধরনের গুঞ্জন হচ্ছিল, সেটি হচ্ছে জাতীয় শোক দিবস ১৫ আগস্টের ছুটি নিয়ে। তবে এই বিষয়টি আলোচনার মাধ্যমে পুরোটাই খোলাসা করলেন নতুন সরকারের উপদেষ্টা পরিষদ। ১৫ই আগস্ট জাতীয় শোক দিবসের ছুটি বাতিল করা হয়েছে। মঙ্গলবার ১৩ই আগস্ট অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সভাপতিত্বে উপদেষ্টা পরিষদের সাথে রাজনৈতিক দলগুলোর সভায় ব্যাপক ঐক্যমতের ভিত্তিতে এই দিনটি সাধারণ ছুটি বাতিলের বিষয়টি অনুমোদিত হয়। মন্ত্রিপরিষদ বিভাগের এক বিজ্ঞপ্তিতে জানা গেছে, উপদেষ্টা পরিষদের আজকের বৈঠক শেষে বেশ কয়েকটি সিদ্ধান্ত হয়েছে। এর মধ্যে একটি হচ্ছে ১৫ আগস্টের সাধারণ ছুটি বাতিল করা। এদিকে ছুটি বাতিলের সিদ্ধান্ত অনুমোদন হওয়ায় দ্রুত এই সংক্রান্ত প্রজ্ঞাপন জারি করা হবে।